কার ভাগ্য কখন যে ঘোরে তা একমাত্র ওপরওয়ালাই বলতে পারে। তা নয়তো হঠাৎ করে কি রাজমিস্ত্রি থেকে কোটিপতি হওয়া সম্ভব? হ্যাঁ, এমনই ঘটনা ঘটল Murshidabad এর রানীনগরে, যেখানে সুখচাঁদ আনসারি মাত্র ৩০ টাকার লটারির টিকিট কেটে প্রথম পুরস্কার ১ কোটি টাকা তার ঝুলিতে। জানা গেছে, সুখচাঁদ আনসারি পেশায় রাজমিস্ত্রি। কাজ করে যা রোজগার করে তাই দিয়ে লটারি টিকিট কাটত সে। আর ওই নিয়ে সংসারে চলত অশান্তি। শান্তির ভাত খেতে পেত না সুখচাঁদ। কিন্তু লটারির টিকিট কাটা যে ছিল তার নেশা, কিভাবে আটকাবে তাকে তা নিয়েও দ্বন্দ্বে ছিল পরিবার। কিন্তু সুখচাঁদের আশা ছিল প্রথম পুরস্কার ১ কোটি টাকা পাবেই। তার সেই স্বপ্ন পূরণ হলো রবিবার। তার ৩০ টাকার কেনার টিকিটে মিলে গেল প্রথম পুরস্কার।
হতো, মাঝে মাঝে ঝামেলা হতো, মনে কথা শুনতো না।
কেন ঝামেলা হতো কেন?
মানে বাড়িতে টাকা পয়সা রাখতো না, বাড়িতে যা হোক কাজ করতো, সবই লটারি কাটতো।
আচ্ছা।
বাড়িতে সংসার চালাতে খুব কষ্ট হতো। আমার বাচ্চা দুটো অসুস্থ, কলকাতায় ডাক্তার দেখায়, এই নিয়ে খুব ঝামেলা হয়।
আচ্ছা। তাহলে
হ্যাঁ, তাও কেটেছে।
তাও লটারি কেটে ডাক্তার দেখাতে যাচ্ছিল,
হঠাৎ করে শুনছি যে কাল আবার লটারি কেটেছে।
তারপরে?
কলকাতা ডাক্তার দেখাতে যাচ্ছিলাম
তারপরে তো ডাক্তার দেখাতে গিয়েছিল কাল, ওটা শুনে আমরা আবার ঘুরে এসেছি।
আচ্ছা, কোথায়?
আমরা কলকাতায় যাচ্ছিলাম, আমরা বহরমপুর থেকে ঘুরে এসেছি।
হসপিটালে।
তারপরে আমরা সকালবেলায় আবার আমার স্বামীর নিরাপত্তার জন্য থানায় রেখে এসেছি।
আপনারা
জানা গেছে, বহুদিন থেকে টিকিট কাটার অভ্যেস ছিল সুখচাঁদ আনসারির। পেশায় রাজমিস্ত্রি সে। একদিকে সারাদিন চলত কাজ, কাজ শেষে ওই টাকার লটারির টিকিট কেটে ফিরত বাড়ি। সংসার চালানো দায় হয়ে পড়েছিল তার। সেসব অশান্তিকে পেছনে ফেলেও গত রবিবার লটারির টিকিট কেটেছিলেন। তারপর সেদিনই তার ছেলেকে নিয়ে কলকাতায় চিকিৎসা করানোর উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে যান। বহরমপুর রেল স্টেশনে গিয়ে তিনি খবর পান তার ৩০ টাকার লটারিতে ১ কোটি টাকা পেয়েছে। সেই খবর পেয়ে সটান বাড়ি ফিরে আসেন তিনি। বাড়ি ফিরতেই থানার দ্বারস্থ হয়েছে ওই যুবক।
ফার্স্ট প্রাইজ 1 কোটি।
ফার্স্ট প্রাইজ ১ কোটি টাকা পেয়েছেন।
ছেলে লেগে কলকাতা যাচ্ছিলাম ডাক্তার দেখাতে।
হুম। তারপর?
যে 8টার পর রেজাল্ট বার করে দেখি তো বাজে গেছে।
আচ্ছা।
এখান থেকে ট্রেন থেকে নেমে ঘুরে চলে এসেছি।
দিয়ে এখন আচ্ছা।
এখন থানায় আছি।
পাড়ায় কোটিপতি হওয়া শুনে ভিড় জমিয়েছেন স্থানীয়রা, খুশি পরিবারের সকল সদস্যরা।
রাজমিস্ত্রির কাজ করতে করতে ওই কাজ করে, লটারি কাটে, এরকমভাবে সংসার চলে। তাও এখন ওর ভাগ্যে কপালে লেগে গেছে, ওর কপাল খুলে যে 30 টাকার লটারিতে পেয়েছে 1 কোটি টাকা।
কবে পেয়েছে?
কালকে কালকে লটারিতে লেগেছে।
আচ্ছা।
ভালো লাগছে, সব ভিড়ও হচ্ছে।
আচ্ছা, কেন ভিড় হচ্ছে কেন?
ওই সব কে পেয়েছে টাকা, টাকা পেয়েছে কিনা ঠিকঠাক, তাই সব খোঁজ করছে, সব আসছে।
হুম।
তবে এই পুরস্কার নামমাত্র। বিগত দিনে কত টাকার যে লটারির টিকিট কেটেছিলেন তিনি তা স্পষ্ট করেননি। তবে আপনারাই আন্দাজ করুন, বহুদিন থেকে টিকিট কাটার অভ্যেস, আবার বিগত ৪ বছর থেকে অতিরিক্ত পরিমাণে টিকিট কাটা, তাহলে কত টাকা তিনি টিকিটের পেছনে নষ্ট করেছেন। আর এভাবেই নষ্ট হয়ে যাচ্ছে লাখো লাখো পরিবার।
এখন শুনে তো ভালোই লাগছে। এখন সবার আনন্দ ফুর্তি।
কতদিন থেকে লটারি কাটতো?
ও আজ 4 বছর থেকে কেটছে, কাটে আগে থেকে, তো 4 বছর থেকে বেশি।
আচ্ছা,
ঘরের দয়ের পয়সা কড়ি থুলো না, কাজ করে একটা পয়সা আনতে পারলো না।
এই হতো।
হয়তো কি তো সেই যে বাচ্চাটা অসুখ, কাল কলকাতায় নিয়ে গেছিলো, নিয়ে যেত রাস্তাতে ঘুরে নিয়েছে, ছেলে খুব কঠিন, অধ্যায় 30-40 হাজার টাকা ফুরিয়ে গেল।
আচ্ছা
দেখো ওই যন্ত্রণা করছে। কাল আবার বহরমপুরতে বোট আইনে ছিঁড়ে নিয়ে চলে যেত টিকিট দেখে, যে তুমি বাড়ি আইসো, ছেলের বহরমপুরে দেখে ওষুধ নিয়ে এসেছে।
আচ্ছা, কেমন লাগছে এখন এই যে ছেলে 1 কোটি টাকা পেয়েছে লটারি?
কেমন আবার লাগবে, ভালোই লাগছে।